तुमने मोहब्बत करनी है, हमने मोहब्बत की है।
বিশ্বের সিনেমা এখন আগের চেয়েও বেশি বৈচিত্র্যময়, আর সৌন্দর্যের সংজ্ঞাও যেন সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে গেছে। কে বলেছে শুধু রূপ থাকলেই সুন্দরী হওয়া যায়? দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দরী অভিনেত্রীরা শুধুমাত্র সুন্দরী নন, তারা প্রতিভাবান, প্রভাবশালী আর কোটি ভক্তের জন্য অনুপ্রেরণার নাম। আজকে আমরা জানব কে রয়েছে এই টপ টেন তালিকায় আর কেন।
हजारों है तजुर्बा हमें यारों।
Number ten, Zendaya. Disney থেকে শুরু, এখন ডুনে আর ইউরোফিয়ার মতো বিখ্যাত প্রজেক্টের দুর্দান্ত অভিনয়। zendaya শুধুমাত্র সুন্দরী নন, তিনি ফ্যাশনের আইকনও বটে। লাল গালিচায় তার লুক মানেই নতুন কোনো ট্রেন্ড। নয় নম্বরে deepika padukune.
लटपट लटपट कमर दामिनी अधर रागिनी हो।
বলিউড থেকে হলিউড, দীপিকা এখন গ্লোবাল সেন্সেশন। মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করে তিনি হয়েছেন শক্তি আর সৌন্দর্যের প্রতীক। ভারতীয় রূপকে তিনি পৌঁছে দিয়েছেন আন্তর্জাতিক এক স্তরে।
हे लटपट लटपट कमर दामिनी अधर।
নাম্বার আট, ana de armas.
Pretty, pretty extensive training, months of like a lot of work, like combat work and like.
কিউবার এই অভিনেত্রী আজকে হলিউডের টপ টেন লিস্টে। Knives Out, No Time to Die, যে ছবিতেই থাকেন না কেন তার প্রাকৃতিক সৌন্দর্য আর অভিব্যক্তি সকলেরই নজর কাড়তে বাধ্য। নাম্বার সাত, Emma Watson.
It's my favorite part because you'll see.
হারমায়োনির সেই বুদ্ধিদীপ্ত মেয়েটি আজ নারী অধিকার কর্মী আর গ্ল্যামার আইকন। তার চেহারা যেমন কাব্যিক, মনোভাব তেমনই শক্তিশালী।
Do you recall not long ago when you walk on the
ছয় নম্বরে Margot Robbie. Barbie, I, Tonya বা উলফ অফ ওয়াল স্ট্রিট, যে কোনো চরিত্রে মার্গট রবি মানে যেন এক অসাধারণ কোনো ম্যাজিক। তিনি শুধু সুন্দরী নন, একজন প্রযোজক হিসাবেও দারুণভাবে সফল। পাঁচ নম্বরে Priyanka Chopra Jonas. Bollywood queen থেকে হলিউড স্টার, প্রিয়াঙ্কার সৌন্দর্য বিশ্বজুড়ে স্বীকৃত। তিনি গ্লোবাল ব্র্যান্ড, একজন অ্যাক্টিভিস্ট এবং নতুন এক যুগের প্রতীক।
Voices inside my head.
চার নম্বরে গাল গ্যাগট। ওয়ান্ডার উইমেনের গাল গ্যাগট হয়ে উঠেছেন শক্তি আর সৌন্দর্যের আধুনিক প্রতীক। তার বুদ্ধি, ব্যাকগ্রাউন্ড আর সৌন্দর্য তাকে করে তুলেছে যেন অনন্য।
What?
Are you excited? I mean,
What? Yes, I'm very excited. I'm very.
You want not?
তিন নম্বরে স্কারলেট জোহানসন। মার্ভেল ইউনিভার্স হোক বা ম্যারেজ স্টোরি, স্কারলেট যেন নিজেকে সব চরিত্রে একদম উজাড় করে দেন। তার স্টাইল আর রূপ আজও হাজারো তরুণীর জন্য এক অনুপ্রেরণার নাম। দুই নম্বরে জিসু। ব্ল্যাকপিঙ্কের জিসু শুধু গায়িকা হিসাবেই নন, এখন তিনি প্রশংসিত একজন অভিনেত্রী হিসাবেও। তার কোরিয়ান সৌন্দর্য, কনফিডেন্স আর ফ্যাশন সেন্স তাকে পৌঁছে দিয়েছে বিশ্বের শীর্ষে। এক নম্বরে dee more. নব্বই দশকের গোস্ট সিনেমা থেকে শুরু করে এখন পর্যন্ত ডেমি মুরের আবেদন কোনোদিনই কমে যায়নি। দুই হাজার পঁচিশ সালে এসে তিনি হয়েছেন বিশ্বের সবচেয়ে সুন্দরী অভিনেত্রী, কারণ তার চিরন্তন রূপ, অভিনয় দক্ষতা আর প্রভাব আজও অনন্য। এ তালিকার সবাই শুধুমাত্র রূপে নয়, মন এবং ভাবনার বিচারেও কিন্তু তারা একদমই অনন্য। তাদের ভক্তরা ছড়িয়ে রয়েছে সারা বিশ্ব জুড়ে। আপনি কি তালিকার সঙ্গে একমত, নাকি আপনার মতে কারো নাম এখানে মিস হয়েছে? কমেন্টে জানান কোন সুন্দরী অভিনেত্রী আপনার ফেভারিট। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আবারও দেখা হবে এরকম কোনো এক ইন্টারেস্টিং কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন আর সিনেমার প্রেমে থাকুন।